আসসালামু আলাইকুম দর্শক, আমার এই শখের বসে এই যে দেশি মুরগির ফার্ম, তো দেশি মুরগির ফার্মে আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে। তো আপনাদেরকে দেখাবো, এই যে কিছু কিছু ডিম কিন্তু দেখা যাচ্ছে। তো আপনারা দেখবেন আমার মুরগির পরিস্থিতি। যাক মাশাল্লাহ, এই দেখেন ডিম পারছে। তো দর্শক, আমার মুরগিগুলোর জন্য সবাই দোয়া করবেন। অনেকগুলো মুরগি বর্তমানে ডিম দিতেছে, এই দেখেন, এই যে ডিম দিতেছে। এগুলো কিন্তু সব একদম পিওর দেশি। এখানে কোনো আপনার কোনো মিক্সার নাই, সবগুলো দেশি। এই যে ডিম দিছে, এই যে ডিম দিতেছে, এই দেখেন। তো ডিম দিয়ে আপনাদের সামনেই তুলতাছি। অবশ্যই ডিমগুলা পারতাছে প্রত্যেক দিনই, মনে করেন 4টা 5টা 8টা 9টা 10টা করে ডিম পারে। এখানে মুরগি আছে প্রায় 28 পিস এখানে রাখি। তো দর্শক, যারা এই দেশি মুরগি পালতে চান অবশ্যই দেশি মুরগি পালা একটি লাভজনক, কারণ দেশি মুরগির ডিমের চাহিদা বেশি এবং কি ডিমের জন্য আপনি দেশি মুরগি পালতে পারেন। কারণ ডিমের দামও বেশি, দেশি মুরগির ডিমের দামও অনেক বেশি পাওয়া যায় বাজারে। তো যারা দেশি মুরগি পালতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যাদের বাচ্চা লাগবে বাচ্চা দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন, দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর আমাদের মুরগির জন্য একটু দোয়া করবেন, কারণ শীতের সময় অনেক সময় মুরগি কিন্তু জিমায়, কারণ জিমানোর কারণটা বেশি একটা বুঝি না। আর আমি হইলাম নতুন কামারি, একদম নতুন, কোনো সময় এরকমভাবে মুরগি পালি নাই আর এরকমভাবে ডিমও দেখি নাই।